আমার যখন আমার পেটে লাথি পড়ছে, সংবিধান যখন নষ্ট হয়ে যায়, দেশের সংবিধান যখন মাটিতে মিশে যায়, সংবিধানকে বাঁচানো যে গোটা ভারতবাসীর সমস্ত সম্প্রদায়ের মানুষের এটা মৌলিক দায়িত্ব। এটা তা দায়িত্ব যদি হয়, যেখানে যাবার প্রয়োজন সেখানে যাব। আমি এটাও বলেছি, দেশের আইনকে মান্যতা দিয়ে সংবিধান বাঁচাবার জন্য দেশের সংবিধানকে সম্মান রেখে আইনকে মান্যতা দিয়ে যেখানে যাবার হয় সেখানে যাব, যেখানে ধর্ণা দেবার হয় সেখানে ধর্ণা দেবো।
একটা জাতিকে নিয়ে সবসময় ছেলে খেলা করা যে এদের একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। যারা টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আগে দেশের ভালো করুন। যত কালো কালাধন লুকিয়ে লুকিয়ে আছে সেইগুলোকে আপনার কি বলবো রিফর্ম করে দেশের ভালো করুন, আমাদের ভালো করতে হবে না।
এখানে মুসলিমদের মাথায় কাফন বেঁধে ময়দানে নামা দরকার। এই আইন যেভাবে হোক আমাদেরকে প্রত্যাহার করতে হবে, না আমাদের আগামী ভবিষ্যৎ থাকবে না।
বহু আইন ছিল, সেই আইনের প্রত্যাহার, সেই আইনের সংশোধনের জন্য আন্দোলন বিশেষ ভূমিকা রেখেছে। মানুষ মানুষের জন্য আইন, আইনের জন্য তো মানুষ নয়। তো সেই জন্য আগামীতে একটা গণতান্ত্রিক আন্দোলন এবং একটা গণতান্ত্রিক দেশে মানুষের যে অধিকারকে তারা যেভাবে বাস্তবায়ন করে, সেভাবে যে আন্দোলনগুলো ঘটে, সে আন্দোলনের জন্য একটা রূপরেখা তৈরি করা হচ্ছে ইনশাআল্লাহ।
আমি দেশের জনগণ, আমার অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট আমার, আমার দেশের মৌলিক আমাকে যে অধিকার দিয়েছে আমার সংবিধান, সে সংবিধান অনুযায়ী ভারতের যে কোনো প্রান্তে আমরা আন্দোলন করতে পারি। তাই দিল্লিতেও করব। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমাদের কয়েকজন মেম্বার পৌঁছে গিয়েছে, যেখানে কেস করেছে। আগামী দিন আমরাও সুপ্রিম কোর্টে গিয়ে এই বিষয় কেস করব। দেখা যাক দেশের সর্বোচ্চ আদালত আমাদের এই বিষয় কী রায় দেয়। কেন? কারণ হলো এই আইন, এই যে বিল পাশ করেছে, এটা হলো সংবিধান বিরোধী। আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমি আমার জায়গায়, আমার পূর্বপুরুষদের জায়গায় যেন আমরা আমাদের ধর্মীয় কাজ সুন্দর করে আগিয়ে নিয়ে যেতে পারি, সেই জায়গায় হস্তক্ষেপ করা মানে সংবিধান বিরোধী।
একটা জাতিকে নিয়ে সবসময় ছেলে খেলা করা যে এদের একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। যেমন শুধু দুর্ভাগ্য আমাদের নয়, আজ নতুন করে আমাদের বাংলায় বিশেষ করে ভাবতে হচ্ছে যে আমি মুসলিম আর আরেকজন হিন্দু, যে এই যে ভেদাভেদ, যে বৈষম্যের রাজনীতি যে এসেছে, কখনো আপনার মসজিদ মন্দির, কখনো ট্রিপল তালাক, কখনো ইউনিফর্ম সিভিল সিভিল কোড, কখনো এনআরসি, আপনার সে, এইভাবে করতে করতে শেষ শেষ পর্যন্ত আসলো কোথায়, যে waqf property আমাদের ভালো করতে চাচ্ছে। আরে ভালো আমাদের পরে করবেন, যারা টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আগে দেশের ভালো করুন। যত কালো কালাধন লুকিয়ে লুকিয়ে আছে সেইগুলোকে আপনার কি বলবো রিফর্ম করে দেশের ভালো করুন, আমাদের ভালো করতে হবে না। আজকে বহু দলিত, বহু আদিবাসী, বহু খ্রিস্টানস, বহু আপনার মধ্যপ্রদেশে কি হচ্ছে দেখুন, ওদের ভালো করুন। অতএব সবার ভালো করতে গিয়ে একটা সম্প্রদায়ের গলায় পাতলা বারবার সস্তার রাজনীতি।
আসলে বরাবর ধরে এই যে মন মানসিকতা যেটা চলে আসছে, তারই আপনার প্রতিফলন এই ওয়াকফ আইন।
আগামীতে কি কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমাদের আন্দোলন চলবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, আমাদের আন্দোলন চলবে আপনার গণতন্ত্রকে সামনে রেখে। যতদূর আমাদের আন্দোলন করতে হয় ততদূরই আমরা আন্দোলন করব।
ওয়াকফ আইনে পরিণত হয়েছে, এটা ভয়ঙ্কর একটা দিক। আমরা মনে করি ওয়াকফ সম্পত্তি যেভাবে Narendra Modi র সরকার মুসলিমদের কাছ থেকে কেড়ে নিয়ে সেগুলোকে আত্মসাৎ করার চেষ্টা করছে এবং মুসলিমদের জমিন হারা করার চেষ্টা হচ্ছে, কবরস্থান, মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা সব কেড়ে নেওয়ার প্ল্যান হচ্ছে। তো আমরা মনে করি যে এই প্ল্যানটাকে অনেক সুকৌশলে তারা চেষ্টা করে নিয়ে এসেছে এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রের দিকে তারা নিয়ে যাচ্ছে। এবং পার্লামেন্টে কিন্তু যারা এই বিল পাশ করেছে একটা মুসলিম এমপি নেই, কিভাবে পাশ হলো? অর্থাৎ আমাদের ধিক্কার যে মুসলিমদের জন্য যে আইন আনা হয়েছে দরদ দেখিয়ে এটা মুসলিমদেরকে ক্ষতি করা হচ্ছে। অতএব এখানে মুসলিমদের মাথায় কাফন বেঁধে ময়দানে নামা দরকার। এই আইন যেভাবে হোক আমাদেরকে প্রত্যাহার করতে হবে, না আমাদের আগামী ভবিষ্যৎ থাকবে না। আমরা তো প্রথমেই বলছি যে এই সম্পদগুলো কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, একদম পুরো স্যুট পলিসিতে মুসলিমদের নাম সরিয়ে সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষকে মেম্বার করো, একটা মসজিদ, সেখানে নামাজ পড়বে, আচ্ছা সেখানে আমি কি করে করতে পারি? এটাই হচ্ছে প্রবলেম, যে কারণে আমরা এই আন্দোলনের দাবিগুলো করছি।
আগামীতে কি কি পদক্ষেপ নেবেন?
আগামীতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের মিটিংয়ের যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত বলবে, সেইভাবে আমরা চলব।
সমস্ত সম্প্রদায়ের বুদ্ধিজীবীরা, গণ্যমান্য ব্যক্তিরা এবং ধর্মগুরুরা আমরা একত্রিত হয়েছি এইটাই ভাবার জন্য বা ভাবাবার জন্য বা জনগণকে বোঝাবার জন্য। এই আন্দোলন শুধু মুসলমানের নয়, এই আন্দোলন হলো ভারতবাসী আপামর জনসাধারণের। সেই চিন্তাধারা যেন ভারতবর্ষের পশ্চিমবাংলার সমস্ত মানুষের মনে আমরা পৌঁছাতে পারি, যেন মানুষ এটা না ভাবে খালি মুসলমানদের আন্দোলন। এবং আমরা ইতিমধ্যে দেখছি কিছু কিছু জায়গায় কিছু নোংরা লোক সাধারণ জনগণের মধ্যে এমন একটা চিন্তা তাদের মধ্যে দিয়ে দিয়েছে যে এই আন্দোলন যেন আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে করছি। সেই নোংরা চিন্তা ধিক্কার জানাই এবং সেই নোংরা চিন্তা আমার হিন্দু ভাই বোনদের মন থেকে বার করে এই আন্দোলন সকলের আন্দোলন, সেই চিন্তা তাদের মধ্যে দেওয়ার জন্য আজকে আমরা এখানে গোলটেবিল হয়েছি। এবং আগামী দিন আমরা আমাদের ভারতের সংবিধানকে বাঁচাবার জন্য ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে সংবিধান রচয়িতা তিনি করেছেন, সে সংবিধানকে যথাযথ সম্মানে রাখার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আগামী দিন আমরা এর থেকে বৃহৎ আমরা সমাবেশ সভা আমরা এইভাবে করব। মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা সামনে রাখছি এবং অল ইন্ডিয়া ব্যাপী যত বড় বড় দরবার আছে, খানকা আছে, প্রতিষ্ঠান আছে, অরাজনৈতিক সংগঠন আছে এবং নন মুসলিম সংগঠন, শুধু মুসলমান নয়, খ্রিস্টানরা আছেন, দলিত আছেন, আদিবাসী আছেন, পাঞ্জাবি আছেন, গুজরাটি আছে, শিখ আছে, বিভিন্ন সম্প্রদায় এবং হিন্দু ভাইরাও এসেছেন। আজকে হিন্দু ভাইরা বক্তব্য দিলেন, দেখেছেন আপনারা, সুন্দর আমাদের তাঁরা যুক্তি দিলেন, পরামর্শ দিলেন। সবাই মিলে সমস্ত সংগঠন আমরা একত্রিত হয়ে all India Muslim personal law বোর্ডকে সামনে রেখে আমরা আন্দোলন আগে যাব।
যে
যেটা মানে ভারতবর্ষের বিজেপি সরকার যেটা করতে দীর্ঘদিন ধরে লড়াই করছে, সেটাই তারা সফল হয়েছে বলা যায়। তারা এটাই চেয়েছিল যে তারা ভারতবর্ষের রাজনৈতিক মহলে এমন একটা পরিবেশ তৈরি করবে যেখানে তারা চাইলে যে কোনো বিষয়কে তারা আইনে পরিণত করে। তো তারা সেটাই করেছে, এটা তাদের সফলতা বলা যায় এক্ষেত্রে।
প্রত্যাহারের জন্য কি কি করবেন?
প্রত্যাহারের জন্য এবারে যখন আইন থাকে, আইনের প্রত্যাহারের জন্য এর আগেও বহু আইন ছিল, সেই আইনের প্রত্যাহার, সেই আইনের সংশোধনের জন্য আন্দোলন বিশেষ ভূমিকা রেখেছে। মানুষ মানুষের জন্য আইন, আইনের জন্য তো মানুষ নয়। তো সেই জন্য আগামীতে একটা গণতান্ত্রিক আন্দোলন এবং একটা গণতান্ত্রিক দেশে মানুষের যে অধিকারকে তারা যেভাবে বাস্তবায়ন করে, সেভাবে যে আন্দোলনগুলো ঘটে, সেই আন্দোলনের জন্য একটা রূপরেখা তৈরি করা হচ্ছে ইনশাআল্লাহ।
আগামীতে কি কি পদক্ষেপ নেবেন এর জন্য?
আগামীতে একদিকে যেমন বিভিন্নভাবে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য বিভিন্ন সংগঠন কাজ করছেন, সুপ্রিম কোর্টে কেস লড়বেন এই আইনের বিরুদ্ধে, সেটা যেমন চলছে, অন্যদিকে সাধারণ মানুষকে এই আন্দোলনের সঙ্গে একত্রিত করার জন্য একটা মানে গণ আন্দোলনও কীভাবে তৈরি করা যায় সেই প্রচেষ্টাও চলছে।
মূলত এই আইন কেন প্রত্যাহারের দাবি তুলছেন আপনারা?
এই আইন প্রত্যাহারের দাবি বেশ কয়েকটা দিক থেকে। প্রথম হচ্ছে যে ওয়াকাফ যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে এটা মুসলমানদের একদম একান্তই ব্যক্তিগত একটা বিষয়। এই বিষয়টা মুসলমানরা তারা কখনোই চায় না যে এই জায়গাতে এক অন্য কোনো শ্রেণীর বা অন্য কোনো সমাজের বা বিশেষ করে যেখানে অমুসলিমদেরও এটা মূলত এটা চায় যে এটার মানে এটার সমস্ত ক্ষমতা মুসলমানদের হাতেই থাকুক, এটা মুসলমানদের দাবি।
অমুসলিম ব্যক্তি।
এই এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে আমাদের একটা বড় জায়গা হলো যারা এই ওয়াকাফ সংশোধনী আইন আনছেন, এখনও পর্যন্ত তাদের কাছ থেকে আমরা যত রকমের আইন দেখতে পেয়েছি এবং তাদের যত রকমের আমরা কার্যক্রম দেখতে পেয়েছি, অধিকাংশ জায়গাতে লক্ষ্য করা গেছে যে তারা মুসলমানদের ঠিক হিতাকাঙ্ক্ষী নয়। তো সেই জন্য এখানে একটা মুসলমানদের বিশ্বাসেরও জায়গা এখানে থাকছে এবং বেশ কয়েকটা ওয়াকাফ আইনে বেশ কয়েকটা জায়গা আছে যে জায়গাগুলোতে আমাদের প্রশ্নও থাকছে, সেইগুলোতে সেইগুলোর কারণেই আর মূলত বিরোধিতা।